এবার অভয়া মামলাকে চ্যালেঞ্জ সঞ্জয় রায়ের। তদন্তকে সরাসরি চ্যালেঞ্জ করে মামলা সঞ্জয় রায়ের। হাইকোর্টে মামলা সঞ্জয়ের আইনজীবীর। তদন্ত সম্পূর্ণটাই অনুমানের উপর ভিত্তি করে। সিসিটিভি ফুটেজে চারটে তিন থেকে চারটে ছত্রিশ পর্যন্ত সঞ্জয়কে তিন তলায় দেখা যায়, কিন্তু অপরাধের সঙ্গে সরাসরি যোগ প্রমাণ করতে পারেনি তদন্তকারীরা। হাসপাতালের তিন তলায় একাধিক অ্যাক্সেস পয়েন্ট রয়েছে। শুধু ক্রাইম সিনে সঞ্জয়ের যাওয়া একমাত্র প্রমাণ হতে পারে না। দোষীর ফোনের সঙ্গে ক্রাইম সিনের হেডফোনের যোগ পাওয়া গিয়েছে, কিন্তু সিজার হওয়ার আগে থেকেই সঞ্জয়ের ফোন ছিল পুলিশের কাছে। এমনকি বায়োলজিক্যাল এভিডেন্স কালেকশনও দেখা হয়নি, দাবি করা হয়েছে মামলাকারীর পক্ষ থেকে। এবার অভয়া মামলাকে চ্যালেঞ্জ সঞ্জয় রায়ের। তদন্তকে সরাসরি চ্যালেঞ্জ করে মামলা সঞ্জয় রায়ের। হাইকোর্টে মামলা সঞ্জয়ের আইনজীবীর। তদন্ত সম্পূর্ণটাই অনুমানের উপর ভিত্তি করে। সিসিটিভি ফুটেজে চারটে তিন থেকে চারটে ছত্রিশ পর্যন্ত সঞ্জয়কে তিন তলায় দেখা যায়, কিন্তু অপরাধের সঙ্গে সরাসরি যোগ প্রমাণ করতে পারেনি তদন্তকারীরা। এই মুহূর্তে আমার সঙ্গে সচিন রক্ষিত রয়েছেন। সচিন, তদন্তকে এবার সরাসরি চ্যালেঞ্জ করে মামলা সঞ্জয় রায়ের, কি তথ্য পাচ্ছ?
দেখো, এখনো পর্যন্ত সঞ্জয় রায়ের তরফ থেকে বা সঞ্জয় রায়ের আইনজীবীর তরফ থেকে আদালতের দৃষ্টি আকর্ষণ করে যে তথ্যগুলো তুলে ধরা হয়েছে, তাতে কিন্তু তদন্তের যে যাবতীয় যে দিকগুলি রয়েছে, একাধিক দিক যেগুলি রয়েছে, সেটা ঘটনাস্থল থেকে শুরু করে সঞ্জয় রায়কে সিসিটিভিতে কতটুকু সময় দেখা গিয়েছে এবং হাসপাতালের যে ওপি বা প্লেস অফ অকারেন্স, সেখানে প্রবেশের কতগুলি পথ রয়েছে, সমস্তটাই কিন্তু এই মামলার আবেদন জানিয়ে যে মামলাকারী তরফ থেকে আইনজীবী যিনি দাঁড়িয়েছেন তিনি কিন্তু সমস্তটাই আদালতের দৃষ্টি আকর্ষণের জন্য আদালতের সামনে উপস্থাপন করেছেন। এবং সেখানে তিনি বলছেন যে সম্পূর্ণটাই সম্পূর্ণ তদন্ত প্রক্রিয়াই অনুমানের উপর ভিত্তি করেই কিন্তু গোটা যে তদন্ত রিপোর্ট, সেই তদন্ত রিপোর্ট হয়েছে। মূলত সেই সেই তদন্ত প্রক্রিয়াকেই চ্যালেঞ্জ জানিয়ে কিন্তু মূলত কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন সঞ্জয় রায়। এবং তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখতে চাইবো, ইতিপূর্বেই কিন্তু সঞ্জয় রায় আরো একবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল, যেখানে তিনি সম্পূর্ণভাবে বেকসুর খালাস চেয়ে মূলত আবেদন জানিয়েছিলেন। এবং সেই যে সেই যে মামলা, সেই মামলার পাশাপাশি কিন্তু এবার সঞ্জয় রায় তো গোটা তদন্ত প্রক্রিয়াকে চ্যালেঞ্জ জানালো কলকাতা হাইকোর্টে এবং এই মামলার শুনানি রয়েছে আগামী ষোলো তারিখ। দীপর্ণা।
বেশ, ধন্যবাদ।